আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদকে পরিত্যাগ করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমার ভাইরা, আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বললেন, আল্লাহকে ভয় করো, সুদকে পরিত্যাগ করো, সুদ দিও না, সুদ নিও না, সুদের লেখক হও না, সুদের সাক্ষী হও না। চার শ্রেণীর ব্যক্তি জাহান্নামী হবে। বলুন নাউজুবিল্লাহ। আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো, তাহলে তোমরা সুদকে পরিত্যাগ করো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে সুদকে হারাম করলেন, যে সুদকে নিষিদ্ধ ঘোষণা করলেন, রাষ্ট্রীয়ভাবে এই সুদের আইন বাংলাদেশের পার্লামেন্টে পাশ করা রয়েছে, ঠিক কিনা বলুন? রাষ্ট্রীয়ভাবে সুদ চলছে, এনজিওর মাধ্যমে সুদ চলছে, সারা বাংলাদেশের ভিতরে কোটি কোটি নারী পুরুষ সুদের সাথে জড়িত, ঠিক কিনা বলুন? সূরা আল বাকারার এই যে আয়াতে কালিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াত প্রমাণ করে আল্লাহর কোরআনের আয়াতকে যারা মানে না, সুদকে যারা ছেড়ে দেয় না, তারা মুমিন হতে পারে না, ইমানদারের খাতায় তাদের নাম থাকতে পারে না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর শর্তের কথা সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে আবার ডাক দিলেন, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা উচিত ঠিক সেইভাবে ভয় করতে থাকো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই মুসলমান মানে হচ্ছে স্যালেন্ডারকারী, মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আদম সন্তান ছাড়া আর কারো সামনে সারেন্ডার করতে পারে না, করতে পারে না, মানব আইন মানতে পারে না। কারণ আদম সন্তানদেরকে, মানব জাতিদেরকে সৃষ্টি করেছেন কে? সবাই বলুন, সৃষ্টি যার, আইন চলবে তার। অতএব আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ ছাড়া মানব রচিত আইন, মানুষের তৈরি করা আইন মানুষ মানতে পারে না, ঠিক কিনা বল? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে এবার ডাক দিচ্ছেন। সূরা আল মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলছেন, হে মুমিনগণ, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তার নৈকট্য অন্বেষণ করো এবং তার পথে জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। আমরা শুনছি, আসলে শুধু শুনলে হবে না, বুঝতে হবে। সূরার নাম আয়াত নম্বর বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
সূরা আল মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তার নৈকট্য অন্বেষণ করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং তার রাস্তায়, আল্লাহর রাস্তায় জিহাদ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জিহাদ করতে বললেন, আর যারা জিহাদ করে আল্লাহর রাস্তায় তাদেরকে বলা হয় সন্ত্রাস, তাদেরকে বলা হয় জঙ্গিবাদ, তাদেরকে বলা হয় রাষ্ট্রদ্রোহী, মানব জাতির শত্রু। ঠিক কিনা বলো? যারা কোরআন জানে না, যারা কোরআন বোঝে না, তারা যদি এ ধরনের কথা বলে তারাও মুমিন থাকতে পারবে না, তারা মুসলমান থাকতে পারবে না। কোরআন পড়তে পারে, কোরআন বোঝে, বোঝার পরেও কিছু মানুষ আছে নফসের খাস অনুযায়ী, নফসের মনের ধোকায়, নফসের ধোকায় পড়ে কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, তারাও মুমিন থাকতে পারবে না, মুসলমান থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি, তার রাস্তায় জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা যদি সফলতা অর্জন করতে চাই, আমরা যদি সফল কাম হতে চাই, অন্বেষণ করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এ কথা কার? জোরে বলুন কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর শর্তের কথা সূরা আত-তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। দেখেন আয়াতের ভিতরে কত মিল রয়েছে। পুরা তিরিশ পারা কোরআনের ভিতরে মাত্র সাতটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার ব্যক্তিরা, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে? জোরে বলুন। আমরা কি সত্যবাদীদের সাথে থাকি? সমাজের যত নিকৃষ্ট মানুষ, যত রকম অন্যায় করে, অন্যায়কারীদের সাথে আমাদের বন্ধুত্ব, তাদের সাথে ওঠা বসা করি। বিড়িখোর, সিগারেট খোর, গাঁজাখোর, মদখোর, ফেন্সিডিল খোর, অন্যায় কাজে যারা লিপ্ত, জোর যার মূল্য তার, যার জোর আছে তার পেছনে মানুষ আছে, ঠিক কিনা? আল্লাহ বলছেন না, ওই ক্ষমতা বেশি সময়ের জন্য নয়। তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে? সত্যবাদী কারা? তাদেরকে খুঁজতে হবে। খুঁজে সত্যবাদী মানুষ যারা, তাদের সাথে থাকতে হবে। দেখবেন চোরের সাথে যে ঘোরাফেরা করে, চলাফেরা করে, চুরি করা বুদ্ধি শেখে। চুরি কেমন করে করতে হয় যে জানে না, চোরের সাথে ঘুরলে সে চুরি করা শিখতে পারে, ঠিক কিনা? চোর বলে চল ঘুরে আসি, চুরি করতে সঙ্গে নিয়ে যায়। চোরের সাথে ঘুরলে চোর হবে, সাথে ঘুরলে ডাকাত হবে, সাথে যে ঘুরবে সন্ত্রাসের সাথে যে হবে সেও সন্ত্রাস হবে, ঠিক কিনা? বিড়ি খাওয়া মানুষের সাথে ঘুরবে, আপনি বিড়ি খান না, আজ হোক কাল হোক আপনার হাতে দিবে, আপনি এক টান মারবেন, পরের দিন আপনি বলবেন দাও, দুই টান মারি। এরপরে আপনি যখন কেউ দিবে না, তখন আপনার নিজের পকেটের টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে খাবেন, ঠিক কিনা বলেন? গাজার অবস্থা একই রকম, ফেন্সিডিলের অবস্থা একই রকম, মদের অবস্থা একই রকম, ঠিক কিনা বলো? খারাপ মানুষের সাথী যারা হবে, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত, ঠিক কিনা বলুন? আজ দুনিয়া মহব্বত করবেন খারাপ মানুষের সাথে, কিয়ামতের দিন ওই খারাপ মানুষের সাথে আপনার হাসর নাসর হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিচ্ছেন। সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর শর্ত আরোপ করেছেন সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিলেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অকুলু কওলান সাদীদা, আর সঠিক কথা বলো। ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। কেন বললেন? অধিকাংশ মানুষ সঠিক কথা বলে না, এক নম্বর কথা বলে না, দুই নম্বর কথা বলে, সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বহু ফরজ হুকুম আছে। আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বললেন, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কওলান সাদীদা, সঠিক কথা বলো। এই সঠিক কথা বলা, ঠিক কথা বলা, এক নম্বর কথা বলা আল্লাহ তাআলা আদম সন্তানের উপরে ফরজ করে দিয়েছেন। যারা কথা বলে, বলার সময় দেখবেন ঘুরাই ফেরাই, আমি যে অপরাধী এটা যেন প্রমাণ না হয়, নির্দোষ প্রমাণ করার জন্য, নিজেকে সেভ করার জন্য কৌশল অবলম্বন করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন না, সঠিক কথা বলো। বিভিন্ন সময় কারো বিরুদ্ধে মামলা হলো, সাক্ষী নাই, মিথ্যা সাক্ষী তৈরি করা হয়, মামলাও মিথ্যা, সাক্ষীও মিথ্যা, ঠিক কিনা বলেন? কথা বললেন না যে? শুধু আমাদের এই সাতক্ষীরা জেলা নয়, সারা বাংলাদেশে, শুধু সারা বাংলাদেশে নয়, মহাভারত মহাভারতে নয়, সারা বিশ্ব জুড়ে চলছে মিথ্যার পাইতারা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা সাক্ষীতে নিরপরাধ মানুষের আসামি হতে হয়, তাকে রিমান্ডে নেওয়া হয়।
অমানসিক হয়, আসামি বানায়া কারাগারে ঢোকানো হয়, মিথ্যা মামলায় কারো যাবজ্জীবন কারাদণ্ড হয়, কারো আমৃত্যু কারাদণ্ড হয়। মিথ্যা মামলায় কত মানুষকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, ঠিক কিনা? একটু জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, অকুলু কওলান সাদীদা, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন এবার ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিলেন। সূরা আল হাদীদের আঠাশ নম্বর আয়াত, কত সুন্দর মিল রয়েছে সাতটি আয়াতের প্রথমেই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। এ কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন শর্ত আরোপ করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা আল হাদীদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলি, এবং তার রসুলের প্রতি ঈমান আনো। সুবহানাল্লাহ। আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। ঈমান মানে বিশ্বাস। ঈমান মানে কি সবাই বলুন? ওয়া আমিনু বিরাসূলি, তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। যদি আল্লাহকে ভয় করে তার রসুলের প্রতি তোমরা যদি বিশ্বাস স্থাপন করতে পারো, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতি, বলুন আল্লাহু আকবার। তিনি নিজে, তিনি কে? জোরে বলুন, আল্লাহ। তিনি নিজে তার অনুগ্রহের দ্বিগুণ অংশ তোমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত হলো রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা। রসুল তিনি ছিলেন আদর্শ পিতা, সুবহানাল্লাহ। তিনি ছিলেন আদর্শ, তিনি ছিলেন তিনি ছিলেন সেনাপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আমিনু বিরাসূলি, তার রাসূলের প্রতি ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো। আল্লাহ রাসূল নিজের ইচ্ছা মতো কোনো কথা বলেন নাই, বলেছেন? নিজের ইচ্ছা মতো কিছু করেন নাই, কারণ আমাদের রব হচ্ছেন আল্লাহ, রব্বি আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন, পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, আর চলার জন্য পথ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। তোমরা যদি আল্লাহকে ভয় করে আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো, তাহলে তিনি নিজের অনুগ্রহ থেকে দ্বিগুণ অংশ তোমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। ডাইরেক্ট আল্লাহ বললেন দিবেন, শুধু অনুগ্রহ শেষ করবেন না। রসুলকে যদি তোমরা সুন্নাত হিসেবে মানতে পারো, ওয়াজাল লাকুম নূরা, এমন জ্যোতি, এমন নূর দিবেন যার আলোয় তোমরা তোমাদের জীবন পরিচালনা করতে পারবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আল হাদীদ আঠাশ নম্বর আয়াত। ইসলাম বিরোধী কার্যকলাপ ছেড়ে দেন, আসেন আল্লাহর পথে, কারণ আল্লাহর হুকুমে বেঁচে আছি। আল্লাহর হুকুম যদি এখন হয়, এই মুহূর্তে চলে যেতে হবে, কেউ রাখতে পারবে না, ঠিক কিনা? কাকে সন্তুষ্ট করার জন্য আমরা অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি করি? একমাত্র আল্লাহ পাকের জন্য সব করতে হবে, ঠিক কিনা বলুন? এবার আসুন, যে আয়াতে কালিমা সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম, সূরা আল হাশরের আঠারো নম্বর আয়াতে কালিমা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে কান পেতে শোনেন, মনের কানে শোনেন আল্লাহর কালাম। আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তির উচিত আগামী কালের জন্য সে কি প্রেরণ করে, কি পাঠায় তা চিন্তা করা। আগামী কাল বলতে কিয়ামতের দিনে হাসরের ময়দানে যেদিন সারাটা জীবনের হিসাব দিতে হবে, যেদিন নেকি বদি ওজন করা হবে, যেদিন আমল নামা বিতরণ করা হবে, যেই দিনে পুল হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেক ব্যক্তির উচিত আগামী কালের জন্য, কিয়ামতের দিনের জন্য, হাসরের ময়দানের জন্য কি সে প্রেরণ করে, কি পাঠায়, কি আমল সে পাঠায়, ওই বিষয়ে চিন্তা করা। আমরা কি সেই চিন্তা করি? শুধু আলোচনা শুনলে হবে না, বুঝতে হবে। হাদিস তেলাওয়াত করেছি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত বুদ্ধিমান সেই লোক যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে? নফসকে নিয়ন্ত্রণ করে। আমরা নফস নিয়ন্ত্রণ করতে পারি নাই। যদি নফসকে নিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে মিথ্যা কথা বলতাম। নফসকে নিয়ন্ত্রণ করতে পারলে খারাপ পথে চলতাম না, খারাপ চিন্তা করতাম না। ঠিক কিনা বলুন? নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, প্রকৃত বুদ্ধিমান সেই লোক যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে, কাজ করে। প্রকৃত বুদ্ধিমান মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে। মৃত্যুর পরের জীবন কবরের জীবন, হাসরের ময়দান, এরপরে অনেক ঘাঁটি রয়েছে, আবার তো বুদ্ধিমান সেই লোক যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে আর মৃত্যুর পরে জীবনের জন্য আমল করে। এরপরে নবীজি বললেন, ওয়ালা আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ, এবং নির্বোধ ও অক্ষম সেই লোক যে নিজেকে নফসের মনের উপরে ছেড়ে দিয়েছে, মনে যা চাই তাই করে, নফসের গোলাম বানিয়েছে। এবং ওয়ালাজিজু মান আতবা নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ, নির্বোধ অক্ষম লোক যে নিজেকে নফসের খাইশ অনুযায়ী মনের ইচ্ছা মতো ছেড়ে দিয়েছে এবং আল্লাহ তাআলার কাছে কিছু পাবার আকাঙ্ক্ষা করে। কিছু মানুষ আছে না, নানা ধরনের অন্যায় কাজ করে আর মনে করে আল্লাহ আমাকে মাফ করবে, ঠিক কিনা বলুন? আল্লাহর নবী বলছেন এটা নির্বোধ, অক্ষম, এর কোনো পরিত্রাণ নাই। আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে যে বাস্তব কথাগুলি শুনেছি, সঠিক কথা শুনেছি, সত্য কথা শুনেছি, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর কোরআন পড়ার, কোরআন বোঝার, কোরআন দিয়ে জীবন পরিচালনা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন, আমিন।